হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি বানাবো পাঙ্গাস মাছের কালিয়া, সাথে আলু দিয়ে। এবার দেখো আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মাছের পিসগুলোকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ অয়েলি মাছ, তাই একটু জল ঝরিয়ে নেওয়া খুব জরুরি। এখানে আমি কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি সচরাচর পেঁয়াজ কুচি ব্যবহার করি না বন্ধুরা, কিন্তু আজকের আমি একটু পেঁয়াজ কুচি দিলাম। আর এই মশলাটা বাটিতে যে মশলাটা আমি তোমাদের দেখালাম, তার মধ্যে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, ধনে, হলুদ, নুন আর গরম মশলা, মানে গোটা গরম মশলাটা দিয়ে আমি ভালো করে ওটাকে বেটে নিয়েছি। আর একটুখানি সর্ষের তেলও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওটাকে ভালো করে পিস করে মানে মিক্সিতে পিষে নিয়েছি। এখানে আমি হচ্ছে দেখো হলুদে নিয়েছি, বাটিতে করে একটু অল্প করে রেখে দিয়েছি হলুদ, আর এটাতে নুন নিয়ে নিয়েছি। যতটা এবার আবার লাগবে সেই মাছের মধ্যে দিয়ে দেব, যাতে মাছটাও ভালোভাবে সুন্দরভাবে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়ে পরে ভাজা ভাজা করতে পারি। এবার দেখো মাছটাকে আমি ম্যারিনেট করার জন্য সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর সাথে আমি মাছ আর আলু দুটোই ম্যারিনেট করে রাখবো, যাতে আলুগুলোকে ভাজতে সুবিধা হয় আর মাছের মধ্যে সমস্ত রকমের মশলাগুলো মিশে যায়। তার জন্য আমি আলু আর হচ্ছে মাছের মধ্যে হচ্ছে ভালোভাবে নুন হলুদ মিশিয়ে দিয়েছি। আর মাছের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যাতে মাছের হচ্ছে মাছটা হচ্ছে মানে তেল না ছেটায় আর ভালোভাবে ভাজা হয় সেই জন্য। আর আগেই বলেছি এটা খুব অয়েলি মাছ, তার জন্য। আরও একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা যতক্ষণ না গরম হচ্ছে কিছুক্ষণ সময় লাগবে, তার জন্য একটুখানি আমি ওয়েট করব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে মাছগুলো আস্তে আস্তে করে তুলে দেব, যাতে ভেঙে না যায়। আর মাছটাকে ভালোভাবে সাজিয়ে নেব, যাতে ভালোভাবে একসাথে সবগুলো মাছ আমি ভাজা ভাজা করতে পারি। আর যেমনি মাছটা ভাজা হয়ে যাবে তারপরে আমি এপিট উপিট করব। কিন্তু এখন মোটামুটি মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিই কড়াইয়ের মধ্যে, তাই জন্য মাছগুলোকে আমি ভালো করে সাজিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, যাতে একটা কড়াইতে মানে একবারই সব মাছগুলো ভাজা হয়ে যায়। মাছগুলো ভাজা হতে সময় লাগবে। এবারে বলি, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিংবা একবারও ভিজিট করোনি, প্লিজ তাদেরকে একান্ত অনুরোধ জানাবো যে তারা যেন একবার আমার চ্যানেলে ভিজিট করে যায়। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকে আর আমাকে সবসময় সাপোর্ট করে। আর যেসব পুরনো বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে আছো বা আগেও সবসময় থাকবে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এবার দেখো আমার মাছের এক পিঠটা হয়ে গেছে, আমি অন্য পিঠে চেঞ্জ করে দিয়েছি। আর এটা খুব ভালো করে ভাজবে মাছটা। এটা মাছ হচ্ছে, মাছটা যদি ভালোভাবে না ভাজা হয় কালিয়াটা সুন্দর হবে না, তার জন্য। আর এটা আমি আমার মতো করেছি। অনেকে হচ্ছে কালিয়া যখন বানায় অনেকে হচ্ছে মাছ ভাজে না, কিন্তু আমি মাছটা ভেজেই কালিয়াটা বানাবো বন্ধুরা। তো দেখো এখানে ক্লিয়ার করে দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দরভাবে আমার মাছগুলো দুপিটেই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে একটা প্লেটের মধ্যে তুলে নেব, নিয়ে তোমাদেরকে আমি নেক্সটে দেখাচ্ছি যে কতটা সুন্দর আমার মাছগুলো ভাজা ভাজা হয়েছে। দেখো তোমাদের ক্লিয়ার করে দেখিয়ে নিয়েছি যে কতটা সুন্দরভাবে আমার মাছ ভাজাটা ক্লিয়ারভাবে হয়ে গেছে, কতটা সুন্দরভাবে। এবার আমি ওই কড়াইতে কিছুটা তেল যে বেরিয়েছে ওই তেলটা আমি একটা বাটিতে ঢেলে নেব বন্ধুরা, কারণ এটা তো অয়েলি মাছ, অতটা তেল আমার পুরো প্রয়োজন নেই, তাই অত তেল আমার লাগবে না, তাই আমি কিছুটা তেল উঠিয়ে নেব, আর যদি লাগে তখন আমি নেক্সটে দেবো। এবার দেখো আমি আলুগুলোকে ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা ভাজা হবে, আর একটু নাড়িয়ে দিলাম যাতে চারদিকটা ভালো করে সুন্দরভাবে অয়েলটা ওর মধ্যে অবজার্ভ হয়ে যায়, তার জন্য। এবারে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না আবার আলু ভাজাটা হচ্ছে কমপ্লিট হচ্ছে, সুন্দরভাবে প্রপারলি ফ্রাই হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব। তারপরে আমি নেক্সট স্টেপে যাব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমার আলুগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে প্রপারলি। এবার আমি ওর মধ্যে যে পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজ ফ্রাই হয়ে যাবে, ভালো করে সুন্দরভাবে আমি ওটাকে ফ্রাই করে নেব। কিছুক্ষণ ওয়েট করার পরেই আমার হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতে একটুখানি ফাঁকা করে ওখানে হচ্ছে তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি যে বেটে রেখেছি যে মশলাগুলো, সেগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে তারপর আলুর সাথে দিয়ে দেব, দিয়ে হচ্ছে মিক্স করতে থাকবো। দেখতেই পাচ্ছ আমার ভাজাগুলো কেমন হয়ে গেছে, আর পেঁয়াজের বেরেস্তাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাজা ভাজা। আর দেখো আমি আলুটাকে দেখে কেটে দেখে নিয়েছি যে আলুটা সিদ্ধ আছে কিনা, তার জন্য। তো দেখো এবার আমি তেলের মধ্যে ওই মশলাগুলো তুলে দিয়েছি। মশলাটা যতক্ষণ না কষা কষা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব, আর হালকা করে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। যেমনি আমার এই মশলাটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি সব আলুটার সাথে আর পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সবটার সাথে একদম ভালোভাবে মিশিয়ে দেব, যাতে পুরো পেঁয়াজের মধ্যে মশলা ফ্লেভারটা থাকে, সাথে মাছের মধ্যেও সম্পূর্ণরূপে সেই ফ্লেভারটা থাকে। তো দেখো আমার কষানো কতটা সুন্দরভাবে হচ্ছে। যত বেশি কষাবে তরকারিতে তত বেশি সুন্দর লাগে খেতে, তার জন্য। তো দেখো আমার মশলাটা অলমোস্ট প্রায় আমার কাছাকাছি হয়ে গেছে কষানো, কমপ্লিটের কাছাকাছি। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তোমাদের ক্লিয়ার করে দেখাচ্ছি বলে তাই জন্য। তো দেখো আমি হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার দেখিয়ে নিচ্ছি, কালিয়াটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার দেখো আমার যে সুন্দরভাবে আলুটা পেঁয়াজটা পেস্তাটা সুন্দরভাবে আমি হচ্ছে মশলাটার মধ্যে মিশিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। আর হচ্ছে দিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। যখন এটা ভালোভাবে ফুটে আসবে তখন আমি মাছটা দিয়ে নেক্সট স্টেপে যাব। তো দেখো এবার আমার মাছটা ফোটা শুরু করে দিয়েছে।
আর খুব সুন্দরভাবে ফুটছে। মাছ যত বেশি ফুটবে তত বেশি টেস্ট বাড়ে। এবার যতক্ষণ না মাছটা ডুবে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। মাছটা যখন হচ্ছে ঝোলের মধ্যে ডুবে যাবে তখন হচ্ছে সমস্ত মশলার ফ্লেভারসটা হচ্ছে ওই মাছগুলোর মধ্যে ঢুকে যাবে, আর দিলে খেতে সুন্দরও লাগবে আর টেস্টিও লাগবে। তো দেখো এখানে আমি মাছগুলো পিসগুলো হচ্ছে দিতে কতটা সুন্দর কালারফুল হয়েছে, কতটা সুন্দরভাবে হচ্ছে ফিক্স হয়ে গেছে। দেখো।
আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। সমস্ত নতুন বন্ধু বা পুরনো বন্ধু সমস্ত বন্ধুকে আবার অনেক ভালোবাসা জানাই আর অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মন খুলে হাসবেন। হাসলে শরীর ভালো থাকে।